আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষের 2025 সালের সাজেশন। বিষয়টি রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাজেশন। বিষয়টির শিরোনাম হচ্ছে পূর্ব এশিয়ার সরকার এবং রাজনীতি। বিষয়টির কোড হচ্ছে ২৪১৯০৭। পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২০/৭/২০২৫ তারিখে। এই ভিডিওটিতে শুধুমাত্র ক বিভাগের সাজেশন দেওয়া আছে, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন আপনারা আমার ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক দেওয়া আছে, সেই পেজে মেসেজ দিলে ইনশাল্লাহ পিডিএফটি পেয়ে যাবেন। সেখানে কমন উপযোগী 13 থেকে 14টা প্রশ্ন খ বিভাগ এবং গ বিভাগের আলাদা আলাদা করে 13 থেকে 14টা প্রশ্ন দেওয়া আছে। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো থেকে পরীক্ষাতে কমন পড়বে। আপনারা গত যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেগুলোর সাজেশন আমার পিডিএফে পেজের মধ্যে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের মধ্যে দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকে চেক করতে পারেন যে আদৌ কি আমার সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়ে কি না। তো আজকে ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে চীনের রাষ্ট্রীয় ক্ষমতার সর্বোচ্চ সংস্থা কোনটি? উত্তর হচ্ছে জাতীয় গণকংগ্রেস। 2 নম্বর প্রশ্ন, তাওবাদ কি? তাওবাদ হচ্ছে লাওৎসু প্রবর্তিত একটি আদর্শ ও মতবাদ। 3 নম্বর প্রশ্ন, জাপান কবে হারবার আক্রমণ করে? 1941 সালের 7 ডিসেম্বর। চতুর্থ নম্বর প্রশ্ন, জাইবাৎসু শব্দের অর্থ কী? সম্পদশালী গোষ্ঠী। 5 নম্বর প্রশ্ন, দক্ষিণ কোরিয়ার প্রথম মহিলা রাষ্ট্রপতিকে? পার্ক জিউন হাই। 6 নম্বর প্রশ্ন, সমাজতন্ত্র কি? যেখানে উৎপাদন ব্যবস্থা ব্যক্তি মালিকানায় না থেকে সমষ্টিগত মালিকানায় বিদ্যমান থাকে সেটাই হচ্ছে সমাজতন্ত্র। 7 নম্বর, শতফুল ফুটতে দাও এটি কার উক্তি? মাও সেতুং এর। 8 নম্বর প্রশ্ন, দক্ষিণ কোরিয়ার আইনসভার নাম কি? দক্ষিণ কোরিয়ার আইনসভার নাম হচ্ছে জাতীয় পরিষদ। 9 নম্বর, এনপিসি এর পূর্ণরূপ কি? এনপিসি এর পূর্ণরূপ হচ্ছে ন্যাশনাল পিপল কংগ্রেস। তারপর 10 নম্বর প্রশ্ন, মাঞ্চুরিয়া কোথায় অবস্থিত? উত্তর পূর্ব চীনে। তারপর হচ্ছে 11 নম্বর প্রশ্ন, দক্ষিণ কোরিয়া স্বাধীনতা লাভ করে কবে? দক্ষিণ কোরিয়া স্বাধীনতা লাভ করে 1948 সালে। পরবর্তী প্রশ্ন, জাপানের সরকার ব্যবস্থা কোন ধরনের? জাপানের সরকার ব্যবস্থা হচ্ছে সংসদীয় শাসন ব্যবস্থা। 13 নম্বর প্রশ্ন হচ্ছে কোরিয়া যুদ্ধের সময়কাল কত? কোরিয়া যুদ্ধের সময়কাল হচ্ছে 1950-এর 25 জুন থেকে শুরু করে 27 জুলাই 1953 সাল পর্যন্ত। 14 নম্বর প্রশ্ন, মেইজি শব্দের অর্থ কী? মেইজি শব্দের অর্থ হচ্ছে জ্ঞানের দীপ্তের শাসন। 15 নম্বর প্রশ্ন, জাপানের সরকার প্রধান কে? জাপানের সরকার প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী। 16 নম্বর প্রশ্ন, ক্যান্টন কি? উত্তর হচ্ছে তাং যুগ থেকে চীনের দক্ষিণ উপকূলে অবস্থিত বাণিজ্য বন্দর হিসেবে খ্যাতি অর্জন করে আসছে এই ক্যান্টন। 17 নম্বর প্রশ্ন, পুঁজিবাদ কি? যে অর্থনৈতিক ব্যবস্থায় উৎপাদন উপকরণে ব্যক্তিগত মালিকানা এবং অবাধ বাণিজ্যের সুযোগ রয়েছে সেটাকেই পুঁজিবাদ বলা হয়। 18 নম্বর প্রশ্ন, দক্ষিণ কোরিয়ার শাসন ব্যবস্থা কি? দক্ষিণ কোরিয়ার শাসন ব্যবস্থা হচ্ছে রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা। 19 নম্বর প্রশ্ন, ইউএসএসআর এর পূর্ণরূপ কি? USSR হবে, এটা টাইপিং মিস্টেকে চলে আসছে। আচ্ছা, এর পূর্ণরূপ হচ্ছে Union of Soviet Socialist Republics. তারপর 20 নম্বর প্রশ্ন হচ্ছে CPC এর পূর্ণরূপ কি? Communist Party of China. 21 নম্বর প্রশ্ন, চীনের বিচার ব্যবস্থা ক স্তর বিশিষ্ট? চীনের বিচার ব্যবস্থা 4 স্তর বিশিষ্ট। 22 নম্বর, জাপানের স্থানীয় নাম কি? নিহন বা নিপ্পন হবে। এখানে পান চলে আসছে টাইপিং মিস্টেকের কারণে। আমি তাড়াহুড়া করে আপনাদের জন্য সাজেশনটা ক্রিয়েট করেছি যাতে অল্প কয়েকদিন পরেই আপনাদের পরীক্ষা। এখন আমি বৃষ্টির মধ্যে ভিডিওটা রেকর্ড করতেছি। আচ্ছা, জাপানের স্থানীয় নাম হচ্ছে নিহন বা নিপ্পন হবে। 23 নম্বর প্রশ্ন, লিবারেল ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠিত হয় কত সালে? 1955 সালে। 24 নম্বর প্রশ্ন, গণমুক্তি ফৌজ কি? চীনের একটি সামরিক বাহিনী, নাম হচ্ছে গণমুক্তি ফৌজ। 25 নম্বর প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল কত? 1939 থেকে শুরু করে 1945 সাল পর্যন্ত। 26 নম্বর প্রশ্ন, জাপানের প্রকৃত ক্ষমতার অধিকারীকে? জাপানের প্রকৃত ক্ষমতার অধিকারী হচ্ছে প্রধানমন্ত্রী। আচ্ছা, 25 নম্বর যে প্রশ্ন আছে সেটা দুই রকমভাবে আসতে পারে। একটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়, আপনারা দিবেন 1939 সালে শুরু হয়। আর যদি দেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শেষ হয়, 1945 সাল। আর যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল বলে তাহলে 1939 থেকে 1945 সাল পর্যন্ত দিলেই হবে। তারপর 27 নম্বর প্রশ্ন, জাপান স্বাধীনতা লাভ করে কবে? 1952 সালের 28শে এপ্রিল। 28 নম্বর প্রশ্ন, LDP কি বা LDP এর পূর্ণরূপ কি? Liberal Democratic Party. 29 নম্বর প্রশ্ন, দক্ষিণ কোরিয়ার দল ব্যবস্থা বহুদলীয় ব্যবস্থা। 30 নম্বর, চীনের রাষ্ট্রীয় ক্ষমতার সর্বোচ্চ সংস্থা কোনটি? জাতীয় কংগ্রেস। তারপর কনফুসিয়াসকে চীনের প্রথম ও প্রধান দার্শনিক এবং চিন্তাবিদ, রাষ্ট্রচিন্তাবিদ। 32 নম্বর, জাপানের আইনসভার উচ্চকক্ষের সদস্যের মেয়াদ কত বছর? 6 বছর। 33 নম্বর, জাপানের প্রতিনিধি সভার সদস্য কয়জন? 480 জন। 34 নম্বর, প্রথম কোরীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় কবে? 1948 সালে। 35 নম্বর, দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রপ্রধানের পদবি কি? প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি। তারপর সর্বশেষ প্রশ্ন, চীনের সমাজতান্ত্রিক বিপ্লব সংগঠিত হয় কবে? 1949 সালে। এটাই ছিল ক বিভাগের সাজেশন। খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন আপনারা পেজে মেসেজ দিলে ইনশাল্লাহ PDFটি পেয়ে যাবেন।